হ্যালো বিএস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নিউ বিএস বিউটি কনসেপ্টে। তো আপনাদের কাছে কিছু নতুন হেয়ার মাস্ক নিয়ে আমরা আপনাদের কাছে নিয়ে আসলাম কিছু কেরাটিন ট্রিটমেন্ট হেয়ার মাস্ক। তো
ভাই, এগুলো নাকি দু নম্বর প্রোডাক্ট?
নো, দুই নম্বর প্রমাণ করতে পারলে ডাবল দেবো।
ও রে, সেই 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 একটা অফার দিয়ে দিল।
হ্যাঁ,
কেউ যদি দুই নাম্বার প্রমাণ করতে পারেন তাহলে আমরা দুইটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। আমরা এটা দিচ্ছি একদম ধামাকা অফারে।
এটা একদম অথেন্টিক প্রোডাক্ট।
জিনিসটা কি,
হুম, এটা হচ্ছে কেরাটিন হেয়ার মাস্ক।
এটা দিলে কি হয়?
অনেকে অনেকে নাম্বার ওয়ান বলে চেনেন। এটা হচ্ছে চুলটাকে ঝরঝরা শাইনিং রাখার জন্য। অনেকে রিবন্ডিং করছেন, হুম হ্যাঁ, অনেকে রিবন্ডিং করছেন, চুলটা আগা ফেটে গেছে।
সফট শাইনি করার জন্য। যাদের মানে যাদের দেখা গেছে রিবন্ডিং চুল বা হেয়ার যারা কালার করেন বা এভাবেও দেখা যায় যাদের চুল পড়ছে, চুল একদম মানে ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজের রিপেয়ার কালেকশন হচ্ছে এই প্রোডাক্টটি, রাইট?
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, এটা আমি আপনাদেরকে বলছি, একবার কিনলে আপনারা প্রায় তিরিশ থেকে চল্লিশ বার আপনার মাথায় ইউজ করতে পারছেন। বাট আরেকটা জিনিস হচ্ছে, স্কাল্পে কখনোই এই প্রোডাক্টগুলো ইউজ করবেন না, শুধুমাত্র চুলের আগায়, মানে আগা থেকে আপনার গোড়া পর্যন্ত, বাট স্কাল্পে দিতে পারবেন না। এটা দিলে আপনার মানে চুলটা হয়ে যাবে একদম সফট শাইনি সিল্কি রিবন্ডিং এর মতো ঝরঝরে। এবং যারা রিবন্ডিং করার পর চুল ভেঙে গেছে, ফেটে গেছে, একদম ড্যামেজ হয়ে গেছে, সেগুলো রিপেয়ার করবে এই প্রোডাক্টটি। তো আলম ভাই, আপনার এখানে কি আপনি হোলসেল করেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হোলসেল করে আমাদের শপে এসেও নিতে পারবেন এবং কি আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শপটা হচ্ছে Dhaka new market Gausia aeroplane মসজিদের গলিতে, বিএস বিউটি কনসেপ্ট। এছাড়াও আমাদের শপে এসেও নিতে পারবেন, আপনি অনলাইন থেকে অর্ডার করেও নিতে পারবেন।
আচ্ছা ভাই, এটা কখন ইউজ করতে হয়?
এটা হচ্ছে আপনার চুলটা রিবন্ডিং করার পরে তিন দিন পর যখন একটা হেয়ার মাস্ক করতে হয়, ওই ওই সময় করতে পারবেন।
মানে এটা হচ্ছে রিবন্ডিং চুল, চুল কালারের চুল, এবং যারা নর্মাল চুল যাদের নষ্ট হয়ে গেছে তারা ইউজ করতে পারতেন, রাইট?
এমনিতে আপনি সাপ হুম হুম
ঠিক আছে ভাই, হোলসেল দিবেন তো?
Hundred percent.
ঠিক আছে, thank you so much.
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
চলে আসবেন আমাদের বিয়ের কনসেপ্টে।